নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যুবশ্রী প্রকল্প সংক্রান্ত অনেক নতুন নতুন আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি 2 মাস অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও যুবশ্রী প্রকল্পের এই 2025 সালের নতুন লিস্ট কবে দেওয়া হবে এবং এর সাথে রয়েছে কিন্তু আরও বেশ কয়েকটি নতুন আপডেট, অর্থাৎ এই 2 মাসের টাকা কারা পাবে এবং কারা পাবে না এবং যুবশ্রী প্রকল্পের নতুন লিস্টে কাদের নাম থাকবে এবং কাদের নাম থাকবে না। এছাড়াও যুবশ্রী প্রকল্পের কিন্তু অনেকেরই নাম বাদ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কাদের কাদের নাম বাদ দেওয়া হলো সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্পের নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে আমার এই চ্যানেলের মাধ্যমে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের নতুন আপডেট 2025। যুবশ্রী প্রকল্পটি 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার চালু করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ ভাতা দেওয়া, যাতে তারা কর্মসংস্থানের জন্য প্রস্তুত হতে পারে। যুবশ্রী প্রকল্প হল পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। বর্তমানে প্রতি বছর 1 লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের মোট 6 মাসের টাকা বাকি ছিল: July, August, September, October, November এবং ডিসেম্বর মাস। দেখা গেছে 2024 সালের 30শে ডিসেম্বর থেকে শুরু করে 2025 সালের 20 মার্চের মধ্যে বাকি টাকা 6 মাসের টাকা দেওয়া হয়েছে। বর্তমানে 2 মাসের টাকা অর্থাৎ 3000 টাকা বাকি রয়েছে, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা। কিন্তু এই 2 মাসের টাকা সবাই পাবে না। যারা 30শে জানুয়ারি 2025 থেকে 18ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে অনলাইনে এবং 19শে ফেব্রুয়ারি 2025 থেকে 19শে মার্চ পর্যন্ত অফলাইনে অ্যানেক্সার 3 ফর্ম জমা করেছে এবং যাদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে, শুধুমাত্র তাদেরকেই জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত মোট 6 মাসের টাকা দেওয়া হবে। এছাড়াও যারা 2024 সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করার পরেও ওয়েটিং লিস্টে নাম ছিল, তাদেরকেও জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত 6 মাস টাকা দেওয়া হবে। কিন্তু এই টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে সকল উপভোক্তারা অপেক্ষা করছে। 21শে মার্চ পর্যন্ত এই প্রকল্পের অ্যানেক্সার 3 সংক্রান্ত কাজ শেষ হয়েছে। তবে বিভিন্ন জেলার এমপ্লয়মেন্ট অফিস থেকে কিছু নতুন তথ্য পাওয়া গেছে। এপ্রিল মাসের 10 তারিখের পর আবার টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। মার্চ মাসে শেষ হতে আর বাকি কয়েকদিন, তারপর 3 মাসের টাকা অর্থাৎ 4500 টাকা বাকি থাকবে। সূত্র মারফত জানা গেছে, প্রথমে 2 মাসের টাকা এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে দেওয়া হবে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, অনেক যুবক যুবতীদের নাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত যুবক যুবতীরা একই পরিবারের অনেক সদস্যরা টাকা পাচ্ছিলেন, তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে আর বাকিদের নাম বাদ দেওয়া হবে। যুবশ্রী প্রকল্পের শর্তই ছিল পরিবারের যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে। যারা এরকমটা করছে তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে। খুব শীঘ্রই তাদের মোবাইল নাম্বারে SMS করা হবে। এছাড়াও নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। লিস্টে নাম থাকলে উপযুক্ত ডকুমেন্টস না দেখাতে পারলে যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে। যুবশ্রী প্রকল্পের 2025 সালের নতুন লিস্ট এই বছরের এপ্রিল অথবা মে মাসের মধ্যে দেওয়া হবে। 20 মার্চ 2013 সালে বিকেল 5:35-এর পর যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদেরই নাম থাকবে এই নতুন লিস্টে। লিস্টে নাম থাকলে মোবাইল নাম্বারে SMS করা হবে। যাদের নাম লিস্টে থাকবে তাদের সঠিক সময়ের মধ্যে অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করতে হবে। তো বন্ধুরা, অ্যানেক্সার 1 হচ্ছে ব্যাংক ইনফরমেশন, যেটি আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। অর্থাৎ আপনার ব্যাংকের account number, IFSC code number, MICR code number লিখে অনলাইনে সাবমিট করতে হবে। আর অ্যানেক্সার 2 হচ্ছে একটি ডিক্লারেশন ফর্ম, অর্থাৎ আপনাকে লিখতে হবে একটি অফলাইন ফর্মের মাধ্যমে যে আপনি এখনও পর্যন্ত বেকার রয়েছেন, সেটি লিখে গেজেটেড এই অফিসারের কাছ থেকে অ্যাটেস্টেড করিয়ে এনে তারপরে আপনাকে এই অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম দুটো এমপ্লয়মেন্ট অফিসে জমা করতে হবে। তো বন্ধুরা, 2013 সালে যারা নাম নথিভুক্ত করেছিল তাদের মধ্যে অনেকেরই কিন্তু মোবাইল নাম্বার বন্ধ হয়ে গেছে। তো তাদের কিন্তু অবশ্যই এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে নতুন মোবাইল নাম্বার যুক্ত করতে হবে। তা না হলে কিন্তু আপনার মোবাইল নাম্বার SMS আসবে না যে আপনার নাম লিস্টে রয়েছে কি না।
এছাড়াও বন্ধুরা, যদি আপনার মোবাইল নাম্বারটি ঠিকঠাক না থাকে, আপনি কিন্তু অ্যানেক্সার 3 সংক্রান্ত কাজ এবং অ্যানেক্সার 1 কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না। তাই অবশ্যই একবার দেখে নিন যে আপনার যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল নাম নথিভুক্ত করার সময়, সেই মোবাইল নাম্বারটি এখন অ্যাক্টিভ আছে কি না। employment bank থেকে রাজ্যের বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে। তাই প্রত্যেক বেকার ছেলেমেয়েদের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে বলা হচ্ছে। যুবশ্রী প্রকল্প সংক্রান্ত আপডেট আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।